না। ভারতে দুধের কেজি কত জানেন? 30 টাকা। আর মুতের কেজি, গরুর মুত কত করে জানেন? 120 টাকা না 30 টাকা। এখন চিন্তা করেন, ইতার মাথাত কিতা? আমি ভারতে কয়েকবার গেছি। ছি, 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 ছি। এরা যে border, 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 border করে। আমি 3-4 দিন থাকি গেছি। আমি আর কিছুদিন থাকলে মারা গেলাম। ইয়া মাবুদ, ইয়া মাবুদ। আমরা যে বাঙালি কত সুখে আছি, আমরা যে কত শান শৌকতে আছি, এটা আপনি দেশ ভ্রমণ না করলে বুঝবেন না। আপনারা ইন্ডিয়ান মনে হচ্ছে কত কিছু, এরার দেশের থেকে হাজার হাজার গুণ আমরা বাঙালিরা শৌখিন বেশি, বাঙালিদের খানার মান বেশি, বাঙালিদের টাকা বেশি। আমি কয়েকবারের অভিজ্ঞতায় বলতেছি, এই মালু বলতে আমার আটকায়ও রাখছে কয়েকবার। আমি গেছি, আমারে আটকায়, সবাই ছেড়েছে, আমার আটকায় রেখে দিছে। কত বড় খারাপ দেখেন, দাড়ি আর টুপি পাঞ্জাবি দেখেন, আমার আটকায় দিছে। আটকায় আমারে 1 ঘন্টা পর্যন্ত এরা বসায় রেখে দিছে। আমি গেছিলাম, এটা তো ডাইরেক্ট ওয়াজ মাহফিলের ইয়ে দিয়ে আমরা যাইতাম না। ব্যবসায়ী, আমার ট্রেড লাইসেন্স আছে, আমার নিজেরও ব্যবসার কি আছে, ট্রেড লাইসেন্স আছে। তো এটা দিয়ে আমি গেছিলাম। ওখানে আমারে তো জানে ব্যবসায়ী, কিন্তু আমার চেহারার ভাই ছাইয়া এত চিন্তা করে আছে। আমার ফাস্টফুডের নাম দেখে এটা আবার ইউটিউবে চার্জ দিয়া দে সর্বনাশ। হেতি দি জলসা করে। ইউটিউবে দিয়ে খালি জলসার জলসা। আমারে কয়, "আপনারা ব্যবসায়ী?" আমি কই, "হ।" আপনি দি জলসা করেন, এখানে কি জলসা করবার লেগেছে? না। তো না, আমরা জলসা করতে আসছি। আমি কই, "আরে ভাইরে, জলসা তো করি আমার দেশো, আপনার দেশো কেন করো? ওইখানে টাকা বেশি দেয়?" আমি কই, "জি না, টাকা বেশি দেখে কইছে। তোরার দেশের মনে সরাসরি তার কইতে নাইলে তো একবার লাল চিঠি মেরে দিব। মনে নয় খাটাস, টাকা বেশি দিত, বালা করে খাইতে পাস নি তোরা।" আমি কই, "আপনার দেশে আমি জলসা করতে কেন আসবো? আমার বাংলাদেশে তো ডেইলি 60টা করে আমি কুল পাই না।" কয় না, জলসা করতে আসছে। ওখানে আমি কি করতাম? কারণ আমি যাবো চেন্নাই চিকিৎসার লিগে, আমার আটকে রেখে দিছে। ওই ইউটিউব আমার ওয়াজ দেখছে, বাইর করছে, বাইর করে দেখে আমি ওয়াজ করি। ওখান তো আমার এখন ধর্ম প্রচার করার লেগা এই দেশে আসছে, আপনার এই দেশে আইসে এসে ধর্ম প্রচার করে আর টাকা নিয়ে যান। আমি আমার বাংলাদেশে যে টাকা দেয়, তোরার দেশে হারা বছর প্রোগ্রাম করলেও কাম হইতো না, ইতা দেশে আমি প্রোগ্রাম করিও না। এরপরে বহু কিছুর পরে লাস্টে একটা কথা আমি ছুটে আইছি, এক কথা দিয়া মোটামুটি আপনারা বুঝাই দিছি। আমি, "স্যার, সময় নষ্ট করে লাভ নাই, আমি ওয়াজ করি ঠিক আছে, কিন্তু এখন যে আসছি আমি ওয়াজের লেগে আইছি না, আপনি দেখেন ভালো করে, এখন কোনো ওয়াজের সিজন না।" কহ, ওয়াজের সিজন কবে? আমি শীত সিজন। কহ, এটা তো ঠিক। আমি তো গরমের সময় আপনার এখানে ওয়াজ করতে পারতাম না। ওই তখন এরা বুঝতে পারছে পুরা মাইন্ডটা যে না, আসলে ওয়াজের লেগে আইছে না, আমার ছাড়ছে। আরেকবার এই চিকিৎসার কথা কইয়া চিকিৎসা করছি, পরে ওয়াজ উজ কইরা আইছি। তো এই দেশো যাওয়ার পরে আমি